সঞ্জয়, এদিকে আয়। হ্যাঁ, করে নে। এদেরই তো সব।
তৃণমূল আর কি করবে, তারাই তার নিজের অঞ্চলের মনে হয় তারাই প্রধানের বিরুদ্ধে বীতশ্রদ্ধ, তারাই যেন তার বিরুদ্ধে ডেপুটেশন দিতে যাবে, এইরকম আমি দেখছি। কিন্তু বিজেপিরই ডেপুটেশন হবে এবং সফলভাবেই হবে। আমার কর্মীরা সব রেডি এবং চারদিকে আমরা ফ্ল্যাগ মেরেছি। এখন আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রস্তুতির কাজ একবারে শেষ পর্যায়ে আছে। আমরা মিছিল সহকারে আমরা ডেপুটেশন দেবো। আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। এখন মাইক বাজছে না, কারণ স্কুল চলছে। স্কুলের এই আমাদের যে যথারীতি যে টাইম আছে দুটো থেকে আমাদের আবার পুনরায় মাইক বাজবে এবং আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত। এবং এই প্রধান ম্যাডামকে আমাদের যে দাবি দেওয়া আছে সেই নিয়ে ওনার কাছ থেকে আজকে আমরা ডেপুটেশন দেবো এবং উনি যাতে তৈরি থাকেন সেটাই আমরা হচ্ছে বলব।
নাম পরিচয়টা বলুন।
আমার নাম পার্থসারথী মণ্ডল, মণ্ডল থ্রির সাধারণ সম্পাদক।
এটা হচ্ছে আমরাও তো অবাক হয়ে গেলাম যে কর্মসূচিটা আমাদের, কিন্তু তৃণমূলও ব্যাপক পরিমাণ ফ্ল্যাগ লাগিয়েছে। তা আমাদের এটাই মনে হলো যে নৈছনপুর প্রধান ম্যাডাম সবিতা সিংয়ের বিরুদ্ধে মনে হয় তৃণমূলের দল থেকেই অনাস্থার প্রস্তাবের জন্য প্রস্তুতি পর্ব হচ্ছে, যে কারণে উনারাও ফ্ল্যাগে সুসজ্জিত করেছে এলাকা। কিন্তু তাতে আমাদের কোনো আসেও না যায় না। আমাদের ঘোষিত কর্মসূচি ম্যাডামের দেওয়াই ডেটে আমরা ব্যাপক আকারে ভারতীয় জনতা পার্টি নৈছনপুর ওয়ান বিজেপির পক্ষ থেকে জমায়েত হব এবং আমরা নির্দিষ্ট ডেটে, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে অঞ্চলে উপস্থিত হয়ে উনার যে সমস্ত দুর্নীতি এবং চুরি, জুয়ো চুরি, খুন, ধর্ষণ এর তীব্র প্রতিবাদ জানাবো এবং এলাকার উন্নয়নের স্বার্থে আমরা বিজেপি কর্মীরা যেরকম লড়াই সংগ্রাম আন্দোলন করতেছি, আগামী দিনেও করব। দফা এক দাবি এক, নৈছনপুর ওয়ানের প্রধান ম্যাডামের পদত্যাগ।
নাম ডেজিগনেশন।
আমার নাম দীপক মণ্ডল, নৈছনপুর এক অঞ্চলের বিজেপির কনভেনার।
হ্যাঁ, এটা নিয়ে বলার কিছু নয়, সকলেই জানে। ময়নার বিধানসভা দুশো ছ নম্বর বিধানসভা অন্তরে অঞ্চল আমাদের নৈছনপুর ওয়ান একটা তৃণমূল কংগ্রেসের একটা আতুর ঘর বলা যায়। এখানে কন্টিনিউয়াস সিপিএম জমানাতেও আমাদের অস্তিত্ব ছিল, আজকেও আছে। তো ডেপুটেশন বিরোধীরা দেবে, এটা তার সংবিধানের মধ্যে অংশের মধ্যেই পড়ে। আমরা চাইবো গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে ডেপুটেশন সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করা, কিন্তু অন্যায়ভাবে কোনো কিছু যদি হয় সেটাকে আমরা কোনোভাবে বরখাস্ত করবো না।
নাম ডেজিগনেশন।
আমার নাম সনাত গান, আমি সভাপতি নৈছনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটি।
নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত, যেখানে তিরিশ হাজারেরও অধিক মানুষের বসবাস, তো সেখানে আমরা এক আত্মা এক প্রাণ, এই ধারাতেই আমরা জীবনযাপন করি এবং জীবনযাপন কাটাই। তো সেখানে দেখা যাচ্ছে ওনারা ডেপুটেশন আজকে আছে। আমরা অবশ্যই ডেপুটেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আমরা কখনোই কাউকে আঘাত করব না, আমরা প্রতিরক্ষাটাকেই মনে করি এবং উন্নয়নের ধারা নিয়ে চলি। আর আপনার যে প্রশ্নটা সংবাদ মাধ্যম, যে শক্তি প্রদর্শনের কোনো জায়গায় নেই, আমরা ভ্রাতৃত্বদ্বয়ের মধ্য দিয়ে উন্নয়নের ভাবনাটাকে ভেবে নিয়েই এগিয়ে চলি। আমি নৈছনপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight. এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।